আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখেন, আমি সর্বপ্রথম দেখিয়ে দিয়েছি কম্পিউটার অপারেটর পদসংখ্যা দুই এবং কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা এক। আমি সম্পূর্ণ সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে পরীক্ষা দেবেন আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন, তার আগে বলে রাখি, বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ের সার্কুলার প্রকাশের সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখেন, সর্বপ্রথম রয়েছে কি কম্পিউটার অপারেটর পদসংখ্যা দুই, গ্রেড হচ্ছে তেরো এবং বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে অর্থাৎ কম্পিউটারে আপনার অভিজ্ঞ হিসাবে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দ লাগবে। তারপরে দেখেন রয়েছে দু নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা পদসংখ্যা এক এবং কি গ্রেড হচ্ছে ষোলো। তারপরে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহৃত দক্ষতা প্রয়োজন হবে, যেটা বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ প্রয়োজন হবে।